আসসালামু আলাইকুম, আমি Mohammad Masud Rana, livestock assistant, ACI animal genetics. বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। করলে কৃত্রিম প্রজনন তবেই হবে জাত উন্নয়ন। এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে গবাদি পশুর জাত উন্নয়নে কাজ করছি। বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন, খামারি আছেন, আপনাদের সতর্কতামূলক একটি ভিডিও আমি আজকে পোস্ট করছি। আপনারা অনেক সময় গবাদি পশু যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে, এই সময় আপনারা গবাদি পশুকে ক্যালসিয়াম খাওয়াতে কার্পণ্য করেন। হ্যাঁ, ক্যালসিয়াম যদি আপনারা গবাদি পশুকে গর্ভাবস্থায় না খাওয়ান, সেক্ষেত্রে দেখা যায় গর্ভফুল আটকে যায়, জরায়ু বের হয়ে আসে, নানাবিধ সমস্যা, বাচ্চা হচ্ছে প্রতিবন্ধী, বিকলাঙ্গ, অনেক রকম সমস্যা হতে পারে। তাই আপনারা অবশ্যই যখন গরু প্রেগনেন্ট থাকবে আপনারা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন এবং ঘাসের পাশাপাশি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেবেন। সেক্ষেত্রে আপনারা যদি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেন তাহলে গর্ভ অবস্থায় ফুল এভাবে আটকিয়ে যাবে না। আমরা যখন একটি গরুকে হাত দিয়ে ম্যানুয়ালি একটি গর্ভফুল বের করি, এই ক্ষেত্রে দেখা যায় গরুর গর্ভধারণ হার অনেকাংশেই কমে যায়, গরু অনুর্বর হয়ে পড়ে। তাই এই ধরনের জটিলতা এড়াতে আপনারা অবশ্যই গবাদি পশুকে নিয়মিত গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়াবেন। অনেকে মনে করেন যে ক্যালসিয়াম খাওয়ায় কী ধরনের উপকার হয়, আর আমার তো কোনোটারই গর্ভফুল আটকায়নি, বাচ্চাও প্রতিবন্ধী হয়নি, তো আমি কেন ক্যালসিয়াম খাওয়াবো? এক্ষেত্রে আপনার কোন গরুতে হবে এটা আপনি বলতে পারবেন না। আর আমরা যখন ম্যানুয়ালি এটা বের করি, গরুর বিভিন্ন রকম কষ্ট হয়, নানা রকম জটিলতা তৈরি হতে পারে, গরু শুল দেয়, বারবার কলিক পেন হয় এবং এই গরুগুলো পরবর্তীতে গর্ভধারণ করতে পারে না। তাই অবশ্যই আমাদের সচেতন হওয়া দরকার। আমরা যদি সচেতন থাকি তাহলে আমাদের গরুতে এই ধরনের প্রবলেম হবে না বলে আমি আশা করি। তাই আপনারা যখন এই গর্ভফুল আটকিয়ে যাবে যদি ক্যালসিয়ামের ঘাটতির কারণে, সেক্ষেত্রে আপনারা একজন দক্ষ এআই কর্মী দ্বারা আপনাদের গরুর গর্ভফুল বাহির করে নেবেন। এক্ষেত্রে দক্ষতার কথা এজন্যই বলছি, এর ভিতরে অনেকগুলো ফাংশন থাকে যেগুলো ছিঁড়ে নিয়ে আসলে এই গরুটি আর কখনোই কনসেপ্ট করবে না। তাই যারা এই বিষয়ে ভালো এক্সপার্ট তাদের কাছ থেকে আপনারা গর্ভফুল বের করে নেবেন। আর সর্বোপরি মেন কথা হচ্ছে কি, আপনারা অবশ্যই এই ধরনের জটিলতা ফেস যেন না করতে হয় এই বিষয়ে সতর্ক থাকবেন। গরুকে নিয়মিত গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়াবেন এবং পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াবেন, ভিটামিনযুক্ত খাবার, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এই ধরনের খাবার যখন আপনারা আপনাদের গবাদি পশুকে নিয়মিত খাবারের সাথে অ্যাড করবেন, এই সকল গরুর এই ধরনের গর্ভফুল আটকিয়ে যাওয়া অথবা বাচ্চা হতে সমস্যা হওয়া, এই ধরনের সমস্যা খুব কম লক্ষ্য করা যায়। তাই আমরা